তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের পুরুলিয়া পৌরসভার ওয়ার্ডের নবনিযুক্ত সভাপতিদের সংবর্ধনা জানানো হলো। শনিবার সন্ধ্যায় পুরুলিয়া শহর তৃণমূল কার্যালয়ে তৃণমূল কংগ্রেসের শহর শ্রমিক সংগঠনের তেইশটি ওয়ার্ডের নবনিযুক্ত সভাপতিদের সংবর্ধনা জানানো হলো তৃণমূল কংগ্রেসের শহর শ্রমিক সংগঠনের পক্ষ থেকে। এদিন সকল ওয়ার্ড সভাপতিদের দলীয় উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানালেন অনুষ্ঠানে উপস্থিত তৃণমূল নেতৃত্বরা। তৃণমূল কংগ্রেসের শহর শ্রমিক সংগঠনের সভাপতি তরুণ ঝা জানান, কর্মীদের মধ্যে মনোবল বাড়ানোর জন্য এই সংবর্ধনা অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। আসন্ন বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে আসনে বসানোর জন্য তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন, মাদার সংগঠন, যুব সংগঠন, শিক্ষক সংগঠন সহ অন্যান্য সংগঠন ইতিমধ্যেই ময়দানে নেমেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল শ্রমিক শহর সংগঠনের সভাপতি তরুণ কুমার ঝা, তৃণমূল শ্রমিক সংগঠনের সদস্য বিবেকানন্দ গোস্বামী, সদস্য মুকেশ সিং, সদস্য রাজেশ চন্দ্র দাস সহ অন্যান্য কর্মী সমর্থকেরা। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আজকে আমাদের পুরুলিয়া শহর আইএনটিটিইউসির নতুন যারা আমাদের ওয়ার্ডের সভাপতি হয়েছেন, ওয়ার্ড সভাপতি, তাদেরকে আজ আমরা ছোট্ট একটা প্রোগ্রামের মাধ্যমে আমরা ওনাদেরকে সম্বর্ধনা জানালাম। পরবর্তী আমাদের যে পদক্ষেপ আমরা আজ থেকে শুরু করলাম আমাদের পুরুলিয়া টাউন আইএনটিটিইউসি কমিটি।
আগামী আসন্ন নির্বাচনে নির্বাচনে কিরকম আহ,
আমাদের সংগঠন আইএনটিটিইউসি তো এর আগে যিনি ছিলেন উনি তো অনেকটা কাজ করে দিয়েই গেছেন। এরপর আমি নতুন দায়িত্ব পেয়েছি। আমি আমার উপর মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পুরুলিয়া জেলা নেতৃত্ব এবং পুরুলিয়া টাউন নেতৃত্ব ভরসা দিয়ে আমাকে এই পদটা দিয়েছে। তাই আশা করি আমরা সবাই মিলে একটা গেম গেম প্ল্যান করে পুরো টিমটা আমরা একসঙ্গে দু হাজার ছাব্বিশের ভোটে আমরা লড়ব। আমার নাম তরুণ কুমার ঝা।
বলো।
বলছিলাম, শ্রমিকরা ন্যায্য মজুরি এবং তাদের অধিকার পাচ্ছে, এই বিষয়ে আইএনটি আইএনটিটিইউসি কি ভূমিকা নিচ্ছে?
এখন ধরুন আমি এই হলো মোটামুটি দু মাস আমার হাতে এসেছে। আজ থেকে আমাদের কমিটি তৈরি হলো, কাল থেকে আমরা এসব ব্যাপারে আলোচনা করে কোথায় কি প্রবলেম আছে, কোথায় কি শ্রমিকদের প্রবলেম আছে, কোথায় কি টোটোওয়ালাদের প্রবলেম আছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে, সেটা আমরা এরপরে পরবর্তী আলোচনায় আমরা বসে নিজেদের মধ্যে ঠিক করে নিয়ে আগাবো।